Hello friend, welcome again RC Academy. আজ আমরা আলোচনা করব মহাকর্ষ এবং অভিকর্ষ সূত্র বিষয়ে কয়েকটি সমস্যার সমাধান এবং তার কয়েকটি নমুনা, অর্থাৎ যেভাবে ম্যাথটা বা ম্যাথ বললে বিজ্ঞানে এই প্রশ্নটা আসতে পারে। সো আমরা ফার্স্ট চিত্রতে দেখতে পাচ্ছি দুইটা বস্তু এবং এদের ভর হচ্ছে M1 M2 এবং দূরত্ব ডি, দূরত্ব হলো ডি এবং তাদের মধ্যাকর্ষণ হচ্ছে এফ। তো আমরা এফ এর সূত্র জানি, মানে আকর্ষণ, এটা একটি মহাকর্ষ, কারণ আমরা জানি মহাকর্ষ হলো দুইটি বস্তুর মধ্যে যে আকর্ষণ, আর অভিকর্ষ হলো পৃথিবী এবং অন্য যে কোনো একটি বস্তুর মধ্যে আকর্ষণ। সো আমরা এটির সূত্র হলো F equal G into M1 M2 divide by D square. আর আমরা এখানে জি এর মান কি তাও জানি, আশা করি। জি এর মান হলো 6.67 into 10 inverse minus 11। So এই জি এর মান হলো এটা, এবং জিকে একটি সার্বজনীন ধ্রুবক বলা হয়। সো এখানে যদি এরকম একটি ম্যাথ আসে, ধরো আমাদের M1 এর ভর দেওয়া হলো 5 এবং 5 গ্রাম এবং M2-র ভর দেওয়া হলো, দেওয়া যাক 5 গ্রাম, 5 গ্রাম এবং দূরত্ব দেওয়া হলো 10 মিটার। ওকে, সো আমাদের এখন বলতে হলে আকর্ষণ কত? তাহলে আকর্ষণের সূত্র আমরা যদি এটা অনুসারে বসাই তাহলে জি এর মান আমরা জানি। এমন তোমাদের ক্লাস 8 স্ট্যান্ডার্ডে জি এর মান না লিখলেই চলে, শুধু জি বসে দিলে হয়। কিন্তু যে সকল তোমাদের প্রশ্নে জি এর মান উল্লেখ করা থাকবে অবশ্যই সেক্ষেত্রে তোমাদের থেকে জি এর মান লিখতে হবে। সো আমরা জি এর মানটা এখানে না লিখে করছি। সো এখানে আমাদের 5 গ্রাম। আর অবশ্যই মনে রাখতে হবে ভরের একক হলো কি কেজি, অর্থাৎ কিলোগ্রাম, এবং দূরত্বের একক মিটার। সে অনুসারে তোমাদের ভর, দুইটি বস্তুর ভর যেটাই দেওয়া থাক তোমাদের থেকে অবশ্যই তা কিলো, তোমাদের যাই দেওয়া থাক, যে এককই দেওয়া থাক, তোমাদের অবশ্যই তা কিলোগ্রামে নিয়ে যেতে হবে এবং তোমাদেরকে দূরত্বটা যে এককে দেওয়া থাকুক না কেন তোমাদেরকে অবশ্যই মিটারে আনতে হবে। তাহলে 5 গ্রাম অর্থাৎ এক কেজি সমান বা 1 কিলোগ্রাম সমান হলো, কিলোগ্রাম সমান হলো 1000 কি গ্রাম। সো 1000 গ্রাম সমান 1 কিলোগ্রাম এবং 1 গ্রাম সমান 1000 ডিভাইড বাই 1। সো 5 ইকুয়াল হচ্ছে 0.0005। আমাদের মান আসবে এটা, মানে এটাকে গ্রামটাকে যদি আমরা কেজিতে নিয়ে যাই, সো আমাদের লেখা যায় এখানে 0.05, 005 and 0.0005। So আমাদের এটি টেনে দেওয়া আছে, আমরা যদি এটাকে ক্যালকুলেট করি এবং আমাদের এটাকে গ্রামে প্রকাশ করতে হবে, বাট 5 গ্রাম ডিভাইড বাই 100, মানে এখানে একটি শূন্য কম থাকবে, সরি my mistake. ওকে, তো আমাদের হয় 0.005 এবং 0.005, আর জিটা হচ্ছে আমাদের মহাকর্ষীয় ধ্রুবক বা সার্বজনীন ধ্রুবক, আমরা এটাকে রেখে দিলাম। দেন 10, আমরা যদি এটাকে ক্যালকুলেট করি আমাদের মান আসবে 0.005, হোল স্কোয়ার দিচ্ছি কারণ দুটোই মান সেম এখানে। সো 2.5 ইন্টু -0 অর্থাৎ -5, okay, then divide by 10, and এটার আনসার হবে 2.5 নিউটন, কারণ আমরা জানি আমাদের এফ এর মান হচ্ছে নিউটন। এবং তোমাদেরকে অবশ্যই এই ক্ষেত্রে এককটিকে ঠিক রাখতে হবে, যদি একক ভুল হয় তোমাদের অবশ্যই পরীক্ষায় নাম্বারটা কাটা হবে। এবং আমরা যদি জিকেও গুণ করে দিই তাহলে আমাদের মান আসবে ইন্টু 6 পয়েন্ট। এখন আমরা যদি জিটি গুণ করে থাকি তাহলে আমাদের মান আসবে, আমরা ধরুন জি গুণ করলাম হলো 6.67 into 10 inverse -11, এবং তাহলে আমাদের মান হয় 1.6675 into 10 inverse 16। এবং তোমাদের কথা একটি মনে রাখতে হবে, তোমরা যদি জিকে গুণ করো তাহলে জি এর একটি একক কী আছে জানো? 10 ইনভার্স -11। তোমাদেরকে অবশ্যই এক্ষেত্রে ইন্টু 10 দ্বারা যেটা আসবে সেটা লিখতে হবে। যদি তোমরা জিকে গুণ না করো তোমরা শুধু এটা 2.5, এটার সাথে কিন্তু আরও গুণ আকারে অনেক কিছু এসেছিলো, তোমরা ক্যালকুলেট করলে তা দেখতে পাবে। আমি লিখিনি কারণ এখানে লেখার দরকার নেই, কারণ আমি জিকে গুণ করিনি, কিন্তু জি এর মধ্যে এটি রয়েছে 10 ইনভার্স -11। সো তোমাদের এক্ষেত্রে 10 ইনভার্স যেটা আসবে সেটা তোমাদের থেকে অবশ্যই লিখতে হবে। এখন আমরা আমাদের ফার্স্ট প্যাটার্নটা হলো এরকম। এরপর তোমাদের যদি দূরত্ব বের করতে বলে কিংবা ভর বের করতে বলে তোমরা অবশ্যই তা জানবে, আমরা পক্ষান্তর করার মাধ্যমে তা মানটা বের করে ফেলতে পারবো সহজে। আর যারা পারবে না অবশ্যই তারা কমেন্ট করবে, আমি অবশ্যই তাদেরকে এটি বুঝিয়ে দিব। দেন আমাদের নেক্সট একটা কোয়েশ্চেন প্যাটার্ন হতে পারে অভিকর্ষ দ্বারা। অভিকর্ষ কি? পৃথিবীর সাথে কোনো বস্তুর আকর্ষণকে বলে অভিকর্ষ। সো অভিকর্ষের সূত্র হচ্ছে F equal G M, বড় হাতের এম, কারণ পৃথিবীকে বোঝায় বড় হাতের এম দ্বারা, M into M divided by R square. তোমরা এবার বলতে পারো এখানে ডি স্কোয়ার এখানে আর স্কোয়ার কেন? কারণ এই আর দ্বারা বোঝায় দূরত্ব, আর পৃথিবী হলো বৃত্তাকার নয়, পৃথিবী হলো উপবৃত্তাকার, অর্থাৎ পুরোপুরি বৃত্ত নয়। এর কারণে পৃথিবীর সর্বস্থানে তুমি যদি কেন্দ্রে ধরো তাহলে বুঝতে পারবে পৃথিবীর সর্বস্থানের দূরত্ব কিন্তু সেম না। সেজন্য আর কে রেডিয়াস অর্থাৎ ব্যাসার্ধ হিসাবে ধরা হয়েছে, যেটি সর্বস্থানের দূরত্ব একই না থাকার কারণে এটি একক ধরা হয়েছে আর, বা রেডিয়াস হিসাবে ব্যাসার্ধ হিসাবে ধরা হয়েছে। দেন আমরা যদি এটাকে সলভ করি, আমরা ধরে নিই পৃথিবীর ভর, সাপোজ আমরা একটা ম্যাথের মতো ধরার চেষ্টা করছি 50 গ্রাম, 50 গ্রাম, আচ্ছা ফাইন। দেন ওই বস্তুটির ভর হলো 60 গ্রাম। পৃথিবীর চেয়ে ছোট, পৃথিবীর চেয়ে এটি বড়, কারণ এটা একটি সাপোজলি ধরা হচ্ছে, তো কোনো এখানে টেনশনের কোনো বিষয় না, তোমাদের অবশ্যই উল্লেখ করা থাকবে পৃথিবীর ভর। তো দেন আমি যদি এটা গ্রাম দেওয়া আছে, অবশ্যই আমরা এটাকে কিলোগ্রামে প্রকাশ করব। সো এটার সাথে 100 ডিভাইড করলে মানটা আসবে। সো আমরা করে দেখলে কি হয়, আমাদের করে দেখলে আসে বস্তুটির ভর হচ্ছে 0.06 অ্যান্ড পৃথিবীর ভর আসে, wait, 5 100, so 0.05, okay. Then আমাদের দূরত্ব হচ্ছে, দূরত্বকে ধরে নিলাম আমরা, যেহেতু সেম না, দূরত্বকে আমরা ধরে নিলাম 15 মিটার। ধরে নেওয়া হচ্ছে জাস্ট, এগুলো সব ইজি ধরে নেওয়া হচ্ছে। তো আমরা 15 ধরে নিলাম। সো আমরা যদি এখন মানটা বের করি, সেম আগের মতোই 0.06 into 0.05 গুণ হবে এবং তা ভাগ হবে 15 দিয়ে। এবং আমরা যদি সেটার সাথে আমাদের অভিকর্ষের মানটা গুণ করি, নর্মালি আমাদের মান আসবে 2, তার সাথে আরও কয়েকটা সংখ্যা আছে। যেহেতু আমরা জিকে গুণ করিনি, আমাদের এগুলো লেখার দরকার নেই, অর্থাৎ 2 নিউটন, 2 জি নিউটন, আমরা জিটি গুণ করিনি। এবার যদি আমরা 2 জিটি গুণ করে দিই, তাহলে 6.67 into 10 to the power minus, আমরা যদি এখন জিকে গুণ করে দিই, তাহলে আমাদের মান আসবে 1.334। সো আমরা দুই ঘর নিলাম, then 10 inverse minus 3, so newton, and that's its answer. এবং তোমরা কেউ মনে করো না যে পৃথিবীর ব্যাসার্ধ 15 মিটার, যেটা কোনোদিনই সম্ভব না। সেটা আমরা তোমাদের বোঝার সুবিধার্থে একটি দূরত্বকে গেস করে ধরা হয়েছে। সেখানে তোমাদের প্রশ্নে উল্লেখ থাকবে যে দূরত্বটা কত ব্যাসার্ধ থেকে। সো সেভাবে ম্যাথটা সলভ করতে হবে। আমরা শুধু 15 মিটারটা তোমাদের সুবিধার্থে ধরে নিয়েছি। এবং আমাদের সর্বশেষ প্যাটার্ন, যেটি তোমাদের ক্লাস 8 স্ট্যান্ডার্ডে নেই, বাট আমি তোমাদের একটু সুবিধার্থে বলছি, এটি একদম ইজি। কিন্তু তোমরা এখানে একটি বিষয় দেখতে পাচ্ছ, এটা ধরো পৃথিবী এবং পৃথিবীর উপর বস্তু, দূরত্ব হচ্ছে বস্তু হতে পৃথিবীর কেন্দ্রে। তো মাঝখানের জায়গাটা কি? আমি যদি এই মাঝখানের জায়গাটি এখানে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। তুমি সেক্ষেত্রে কোনোদিনই এই সূত্র দিয়ে যদি তুমি ম্যাথ করো, G into M N R square, of course তোমার এটার জন্য এটি ভুল হবে। তোমাদের জন্য একটা সূত্র হবে তখন এটি G M M into R plus H whole square. এইচটা কেন এসেছে? কারণ ধরে নিতে পারো তোমার এই ধরো একটি পৃথিবী, পৃথিবীর ব্যাসার্ধ ধরা যাক আবার 15 গ্রাম, এবং তোমার এই, সরি, ব্যাসার্ধ বললে, সরি, ভর 50 গ্রাম। দেন ধরা যাক একটি বিল্ডিং আছে পৃথিবীর উপর, তার উপর একটি বস্তু। তো ধরা যাক পৃথিবীর ব্যাসার্ধ হলো 50 গ্রাম, দেন একটি বিল্ডিং আছে এবং বিল্ডিংয়ের উপরে আরেকটি বস্তু আছে যেটার ভর ধরা যায় 40 গ্রাম। সো আমাকে এখন বের করতে হলো বস্তু হতে পৃথিবীর কেন্দ্র, এবং আমি এখানে সূত্র ইউজ করতে হবে আমাদের এটি, কারণ এখানে একটি অতিরিক্ত দূরত্ব আছে। এই বিল্ডিংটি এখানে একটি দূরত্ব মাত্র শুধু, এবং এই দূরত্বটি যোগ হবে পৃথিবীর ব্যাসার্ধের সাথে, অর্থাৎ এই পৃথিবীর ব্যাসার্ধ, এটা একটি দূরত্ব, এটা একটি দূরত্ব। তো পৃথিবীর ব্যাসার্ধের জন্য আমরা আর ইউজ করলাম এবং অতিমাত্রা একটি দূরত্ব যুক্ত হওয়ার জন্য এস যুক্ত করলাম, এবং দূরত্বের কি বর্গ করতে হবে, তাই দূরত্ব দুটি যোগ করে তার বর্গ করতে হবে। সুতরাং আমরা যদি এটা একটি ম্যাথে রূপান্তর করি তাহলে এটি মান আনসার আসবে, এম হলো পৃথিবীর ভর, ধরা যাক 50 ইন্টু, সরি এখানে 50 40 হবে না, কারণ আমাদেরকে অবশ্যই এটাকে গ্রাম থেকে কিলোগ্রামে নিয়ে যেতে হবে, অর্থাৎ বিষয়টি এটার সাথে 1000 ভাগ করে দিতে হবে। সুতরাং এটার মান আসবে 0.04 এবং এটার মান আসবে 0.05। সো আমি যদি এখন গুণ করি, আমি যদি এখন গুণ করে দেখি তাহলে এটা হবে 0.04 into 0.05 and নিচে হলো আর, আমরা ব্যাসার্ধকে ধরে নিলাম কত মিটার ধরে নিব, ধরে নিলাম 15 মিটার, আবারও গেস করে ধরে নিলাম, এবং বিল্ডিংটির দূরত্ব ধরে নিলাম আমরা 10, ওকে 10, হ্যাঁ ওকে ধরে নিলাম 10, গেসের জন্য 10, এটা স্কোয়ার, ব্যাসার্ধ 15, বিল্ডিংটির উচ্চতা 10 মিটার, অবশ্যই মিটারে থাকতে হবে, তো 15 প্লাস 10 হোল স্কোয়ার, আর এই পাশে হলো জি। সো এটিকে যদি আমরা এখন ক্যালকুলেট করি, এটির মান আসবে, এটার মান আসবে এখন, এটির মান আসবে 3.2 into 10 inverse minus 6, আর আমরা এটির গুণ করিনি, সুতরাং জি, আর এটির একক হলো এন, মানে এফ এর বলের একক হলো এন। আর আমরা যদি জি গুণ করে দিই তাহলে আমাদের আসবে 6.673 into 10 inverse minus 11। Okay, so তাহলে আমাদের মান আসবে 4.79, আমি দশমিকের পর দুই গুণ নিলাম, into 10 inverse minus 18। So তোমাদের আমি বারবার বলে রাখছি, জি যদি গুণ করি তাহলে টেন দ্বারা যেই বিষয়টি আসবে, টেন ইনভার্স হোক, টেন টু the পাওয়ার হোক, সেটা তো অবশ্যই তোমাদের উল্লেখ করতে হবে, সেক্ষেত্রে অনেক ক্ষেত্রে নাম্বার কাটা হয়। আর তুমি যদি জি গুণ না করো তাহলে যদি তোমার কোনো প্রকার ইনভার্স যুক্ত টেন ইনভার্স আসে তুমি সেটা না করলে হবে। এক্ষেত্রে তুমি 3.2 রেখে জি এন লিখলেও কিন্তু কোনো সমস্যা নেই, এটি না লিখলেও চলে। সো এভাবে তোমাদের ম্যাথগুলো সলভ করতে হবে। পরবর্তী কোনো সমস্যা হলে তোমরা আমাকে কমেন্টে জানাতে পারো। আবার দেখা হবে, ধন্যবাদ।